Good morning everyone, আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা উঠে তোমাদের বাইরের একটুখানি আর কি শেয়ার করলাম। তো বাইরে দেখলেই তো ওয়েদারটা কীরকম হয়ে রয়েছে। আর আজকে হলো শনিবার, তো ওই কারণের জন্য সব আর কি মা পরিষ্কার করেছে আর কি লেপেছে, কারণ আগের দিন আমিষে রান্না হয়েছে, তার মধ্যে আজকে শিবরাত্রি, তার জন্য আর কি ওই জন্য ঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে আর কি লেপে ঠেপে। তো বাইরেটা ভালোই লাগছে বলো। তো রান্নাঘরটা কালকে রাতেই লেপে রেখেছিলো, আর বাইরের যে সামনের ঘরের সামনে যে উঠোনটা, ওই উঠোনটা সকালবেলা লেপেছে। তার জন্য আর কি বস্তা পেতে রেখেছে, ওই বস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে, নাহলে কি বলতো ওর উপর যদি পা দিই ছাপও পড়ে যাবে আর পিছলে গিয়ে পড়ারও একটা সম্ভাবনা বেশি থাকে। ওই জন্য মা যখনই লেপে কিছু না কিছু পেতে দেয়। আর এখানে তোমার দাদাভাই রেডি হচ্ছে আর কি, রেডি হয়েও গেছে, এখন কাজে চলে যাচ্ছে। জল বিস্কুট খেতে বললাম, জল বিস্কুট খেলো, নিয়ে ঝপাঝপ করে রেডি হবে চলে যাবে। আর এদিকে আমি এগুলো গুছিয়ে নিয়ে আমার আবার বাসন মাজা রয়েছে, কারণ কালকে রাতের এক গাদা বাসন রয়েছে, সেগুলো এখন মাজতে হবে আমার, কারণ রাত্রেবেলা তো বাসন আমি মাজি না, আর মাকেও এখন মাজতে দিই না, বলি মাজতে না, সকালবেলা আমি মেজে দেবো। কারণ কি বলতো রাত্রেবেলা না পেছনে গিয়ে বাসন মাজাটা একদম মানে ভালোও লাগে না, ইচ্ছাও করে না যে গিয়ে বাসনটা মাজি। একদিক দিয়ে ঠিক বলতো কি, রাত্রেবেলা যদি বাসনটা মেজে রাখা যায় না খুবই সুবিধা হয়, কিন্তু কি করবো বলো, রাতে খেয়ে ওঠা শরীরে দেয় না যে যাই গিয়ে বাসনটা মাজি, ওই জন্য ফেলে রাখতে হয় সকালের জন্য, কিছু করার নেই। আর এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে তারপরে এখন রান্নাঘর উঠোন সব এগুলো ঝাড় দিয়ে নেবো। আর রাস্তাটা তো মা ঝাড় দিয়ে যায় সকালবেলাটা, তখন আমি ঘুমাই, যখন মা ঝাড় দেয় ঝাড় দিয়ে কাজে চলে যায়, আর আমি তখন খাটি, এখন মানে তখন খাটি ছাড়ি না আমি, এরকম একটা ব্যাপার। তো এই যে যখন উঠি তখন আমি রান্নাঘর আর ঘর দিয়ে উঠোন দিয়ে ঝেড়ে মানে ঝাড় দিয়ে দিই। তো এটা হচ্ছে কথা। আর মা আজকে আর কি যাবে ওই যেখানে আর কি শিবরাত্রি হবে সেখানে যাবে, রান্না বান্না করবে ওখানে গিয়ে, কারণ ওইখানে প্রত্যেক বছরই মা যায়, রান্না বান্না করে আর সবাই মিলে মিলেমিশে আর কি খায়। কারণ আজকে তো এমনি ঠাকুরের ভোগ রান্না করবে, আর কালকেও ঠাকুরের ভোগ রান্না হবে, আর কালকে সবথেকে বড় কথা বসে খাওয়ায়। তো আগের বছর গেছিলাম, এবছর যাবো কি না কোনো ঠিক ঠিকানা নেই, কারণ আগের বছরটা ব্যাপারটা আলাদা ছিল আর এই বছরের পরিস্থিতিটা আলাদা। কারণ ওখানে গিয়ে যদি শরীর খারাপ হয় তখন অসুবিধা হয়ে যাবে, কারণ মা তো থাকবে রান্নার কাজে ব্যস্ত, আর ওখানে আমি একা থাকি তো বড় তো কি আরও ভালো লাগে না, কারণ সবাই এসে একটু আধটু কথা বলবে, কেউ কেমন আছো কী করছো এইটুকুনি তো বলো। কারণ ওদের সাথে তো অত আমার খুব পরিচয় নেই যে সারাক্ষণ ধরে গল্প করবো আমার টাইমটা কেটে যাবে, তা না। তো ওইখানে গিয়ে খুব বোর হই, ওই জন্য এবারে যাবো কিনা ঠিক নেই। আগেরবার তোমার দাদা নিয়ে গেছিলো, মানে তোমার দাদাভাই নিয়ে গেছিলো আর কি, তো তখন গেছিলাম। আর তোমার দাদাভাই তো ওখানে যায়ই না, এই আগের বছরই প্রথম আমার সাথে গেছিলো। তো বললো ওই বাড়িতে সবাই বকে ওকে যে যায় না, প্রসাদ পাঠিয়ে দেয়, কিন্তু বকা দিয়েও প্রসাদ কিন্তু পাঠিয়ে দেয় ওর জন্য। তো আগের বছর আমি টেনে টেনে নিয়ে গেছিলাম যে চলো, আমি একা একা যেতাম না, আর কারণ মা আমাকে নিয়েই যাবে ওইখানে সবাইকে দেখাতে, তো ওই কারণের জন্য গেছিলাম। আর এবছর যাওয়া মনে হয় না হবে, কারণ আমার শরীর অর্ধেক টাইমই ভালো থাকে না, আর ওইখানে বসে থাকাটা মানে আমার আমার মানে ইয়ে নেই, মানে শরীরে যে জোরটা থাকে সেটুকুনি নেই। কারণ আমি খানিকক্ষণ পরপরই আমার শরীর খারাপ শুরু হয়ে যায়, আবার ভালো থাকি আবার শরীর খারাপ হয়ে যায়, মানে এরকমভাবে দিন কাটে আমার। তো ওই কারণের জন্য দেখা যাক। আর বাবা এখনও আসেনি, বাবা তো আজকে আসেনি বলছি, বাবা কীর্তনে যাবে আজকে, তো আজকে আসবে না, আস্তে আস্তে বাবার আবার কালকে, কালকে এসে আবার ওইখানে আবার যাবে কীর্তনে। আজকে অন্য জায়গায় কীর্তন, আজকে বাবা গেছে মনে হয় দমদমের সাইডে, ওই সাইডে সবাই মিলে আর কি দল আছে, সবাই মিলে একসাথে আর কি ওখানে কীর্তন করবে। তারপরে এসে আবার কালকে হয়তো সকালবেলা চলে আসবে, এসে আবার দুপুরবেলা আবার এইখানে যে পাড়া যে শিবরাত্রি যেখানে আর কি হচ্ছে সেইখানে আবার যাবে, ওইখানে গিয়ে আবার কীর্তন আছে। তো আগের বছরে খুব মজা হয়েছিল। আগের বছরের ভিডিও যদি আমি পাই আমি ওপরে লিঙ্কে দিয়ে দেবো, আই লিঙ্কে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও, ঠিক আছে? আগের বছর গেছিলাম, ওখানে গিয়ে মজাও করেছিলাম, মা নাচানাচিও করেছিল।
নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হলো শনিবার, আর যাই হোক আমার চা করা হয়ে গেছে, আর সঙ্গে টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি, আর ওষুধ খাওয়া হয়ে গেছে, মাত্র ওষুধ খেলাম, চাটা বসিয়ে এসে ওষুধটা আগে খেয়ে নিয়েছি। আর হলো আজকে সবথেকে কষ্টের কথা হলো বলো তো কি, আগে ভালো কথাটা বলে দিই, আজকে শিব পুজো, তো বাবার পুজো আজকে, কিন্তু উপোস করতে পারলাম না। প্রত্যেক বছর উপোস করি, এবারে করতে পারলাম না, এটাই হচ্ছে কষ্ট। পুজো দিতে পারছি না বাড়িতে, আর আমি উপোসের চিন্তা করছি। কি করবো বলো, প্রত্যেক বছর বাবার পুজো না করলে হয় না, আমার খুবই খারাপ লাগে, কারণ আমি বাবার ভক্ত আর কি, তার জন্য। আর সেই কারণের জন্য আরও বেশি খারাপ লাগছে যে এবারে পুজো দিতে পারলাম না, কি করা যাবে বলো তো, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে বাবার পুজো, এখানে সব খাওয়া দাওয়া আছে, কিন্তু আমি যাব না, হয়তো বাবা খাবার নিয়ে আসবে রাত্রেবেলায়, নিয়ে আসলে তো অবশ্যই শেয়ার করবো। এখানে ভালো করে ভালো মন্দই খাওয়ায়। আর আমি তো আগে দিদাবাড়ি থাকতাম, ওইখানে বলো তো কৃপামিতলাতে খাওয়ায়। আমি যে কদিন থেকেছি চাঁদা কাটতে এসেছিলো শিব পুজোর জন্য, তো তখন একশো টাকা করে চাঁদা কেটেছে বাড়ির সবাই, তাই আর কি ওইখানে খাওয়ায়। আর এখানে শুনলাম যে এখানেও খাওয়ায়, কষ্ট এটাই যে আর কি উপোস করতে পারলাম না, পুজো দিতে পারলাম না, ঠাকুরের সামনেও যেতে পারবো না। কি করব বলো? মা আজকে দেখলে তো সব লেপেছে, মা যাবে আর কি শিব ঠাকুরের আর কি মাথায় জল দিয়ে আসবে, জল ঢালতে যাবে আর কি। যখন নদীতে স্নান করতে যাবে, আসার সময় জল ঢেলে বাড়ি চলে আসবে। আর এখন বাজে সকাল আটটা। আর সকালবেলা চা বিস্কুট না খেলে আমার দিনটা শুরু হয় না, অভ্যাস হয়ে গেছে, হ্যাবিট হয়ে গেছে এখন। আর পেটের মধ্যে কিছু দিতে হয় সকালে সকাল, কিন্তু কী দেবো? চা বিস্কুট ছাড়া আর কোনো কিছু নেই যে সকাল সকাল পেটের মধ্যে দেবো। মুড়ি আছে, মুড়ি খেতে আমার একদম ভালো লাগে না। এখন চাটা খেয়েই এই যে রাখি করতে বসবো। এই ডিজাইনটা দেখো কেমন দেখতে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই হাত ফসকে যাচ্ছে, এই দেখো। লুজ যদি হতো না একটা ভালো হতো। এই তো খুলতে পেরেছি, এবার তোমাদের দেখা। এ দেখো ভালোই লাগছে বলো ডিজাইনটা, পাথর দেওয়া। তো রাখি করতে বসতে হবে, এটাই হচ্ছে কথা। তারপর স্নান দান করবো, তারপর স্নান করে ডেলি যেটা কাজ, জামা কাপড় মেলা থেকে শুরু করে রান্না বান্না এসবই আছে। একটু বেলা করে আসবো কোনো তোমাদের সামনে। এখনের জন্য টাটা, কারণ এখন চাটা খেয়ে আমি কাজ করতে বসবো, কারণ বেলা হয়ে গেছে তো আটটা বেজে গেছে।
স্নান করে আর তোমাদের সামনে আসিনি। তো রান্না বান্না হয়ে গেছে, দুপুরে রান্না বান্না শেয়ার করতে চলে আসলাম। তো এদিকে ভাত হয়েছে, এদিকে দেখো ছিমবটি হয়েছে, তারপরে বেগুন ভাজা হয়েছে। সকালবেলা বেগুন ভাজা আর ঘি দিয়ে ভাত খেয়ে নিয়েছি, তারপরে বাকি রান্নাগুলো হয়েছে। এ দেখো ফুলকপি আলুর তরকারি হয়েছে। এই আজকে দুপুরের মেনু। আর তারপরে চলে এসে তোমার দাদাভাই কাজ থেকে ফিরে, তো দেখো আমার জন্য ঝুড়ি ভাজা নিয়ে এসছে। আর ও খাচ্ছে বলো তো কি ফল, ফল বলতে কমলা লেবু। অনেক দিন ধরে একটা কমলা লেবু পড়েই রয়েছে ঘরে, আমারও খাওয়া হয়ে ওঠে না। আর এখন না ফল খেতে আমি অতটা ভালোই বাসছি না, কেন কি জানি আমি ফল খেতে এত ভালোবাসি, আর এখন আমার ফল খেতেই ভালো লাগে না। এই হ্যাড্ডা ব্যাড্ডার দিকে চোখটা আগে যায় আমার, বকাও খাই, কিন্তু কি করবো বলো, তাও চোখটা ওদিকেই যাবে। ভালোর দিকে যে কোথায় ফল খেলে মানে উপকার দেবে তা না, আমার ওই ফাস্ট ফুড যত আছে আর কি দোকানের মানে প্যাকেট ট্যাকেট এইসবের দিকে আগে চোখ যায়। তো যাই হোক, এখানে ঝুড়ি ভাজা খেয়েছি, অনেকদিন পরে আবার ঝুড়ি ভাজা খাচ্ছি, কিন্তু মজা করে খাচ্ছি। তো আবার এটা ভেবো না যে আমি একা খাচ্ছি, তোমার দাদাভাইও খাচ্ছে, কেড়ে কুড়ে নিয়ে নিয়েছে। আমি একা একা হয়তো ওখানে খাবো বলে তার জন্য আগের থেকে কেড়ে কুড়ে নিয়ে খেয়ে নিয়েছে। তো যাই হোক, আর লেবু আমি খেয়েছি দু তিন পিস, আমার কাছে ভাল লাগেনি, আমি আবার বললাম যে তুমিই খাও, আমি খেতাম না ও লেবু আর।
আর এদিকে তারপরে চলে আসলাম, দেখো কাকি এসেছিলো, কাকি এসে খিচুড়ি দিয়ে গেল। আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি না, কাকির বাড়িতে যদি কিছু হয় খিচুড়িটা স্পেশালি যদি হয় আমাকে অবশ্যই দিয়ে যায়। তো ঘি দিয়ে গরম গরম খিচুড়ি করেছে।
চলে আসলাম একবার বিকেলবেলা, এখন চারটা পঁয়ত্রিশ বাজে। এখন কাজ বাজ রয়েছে, এই যে রাখি ভরছিলাম, রাখি ভরে রাখলাম। আর খাটটার অবস্থা এখন খারাপ রয়েছে, খাটটাকে গোছাতে হবে। জামা কাপড় তুলে নিয়ে এসেছি, তখন কটা জামা কাপড় শুকানো ছিল সেগুলো তুলে তুলে নিয়ে আসলাম। আর কটা জামা ভেজা ছিল সেগুলো আবার পরে শুকিয়েছে, তা মা আবার তুলে নিয়ে এসছে। তো এই দেখো খাটের অবস্থা, পুরো একদম যাকে বলে লন্ডনখানা যাকে বলে। তারপরে এই দেখো এর মধ্যে জামা কাপড়, তো সব দিকে জামা কাপড় ছেটে ছেটে এখন জামা কাপড়গুলো সব ভাঁজ করবো। আর মা গেল একটুখানি যেখানে আর কি শিব পুজো হচ্ছে সেখানে গেছে, আজকে ভোগ রান্না হবে, কালকে ভোগ রান্না হবে, তো মা রান্না করবে ওইখানে গিয়ে। চলে আসবে সন্ধেবেলা, সন্ধেটা দিয়ে হয়তো আবার যাবে। আর কালকে সারাদিন মা থাকবে না, ওখানে ভোগ রান্না করবে তো কালকে রান্না বান্নার দায়িত্ব মনে হয় আমার। রান্না বান্না কি মা মনে হয় বলেছে, বলে দেবে মানে শুধু ভাত করতে, কারণ ওখান থেকে যা ভোগ রান্না হবে সেগুলো পাঠাবে। কালকেরটা কালকে দেখা যাক কি হবে না হবে, চিন্তা কালকে করা যাবে। কারণ মা বাবা নেই, আজকে কীর্তনে গেছে, আজকে আর আসবে না, সেই কালকে আসবে বাবা কীর্তন থেকে। আর বাড়িতে অতটা সবজিও নেই, সবজি যা ছিল আজ শনিবার তো, আজ এই মানে তরকারি মারকারি দেখলে তো ওইসব দিয়ে রান্না রান্না বান্না হয়ে গেছে। সবজির মধ্যে এখন শুধু আলু পড়ে রয়েছে মনে হয়। তো যাই হোক, জানি না কালকে কী রান্না বান্না হবে, দেখা যাক। এখন বিছানাটা গুছিয়ে নিই, কারণ আমার বিছানাটা খুব বাজে লাগছে আমার কাছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি সব গুছিয়ে মুছিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি।
এখন একটু রাস্তায় হাঁটাহাঁটি করবো, নিয়ে তারপর ঘর চলে যাবো। তোমাদের ভাই কাজে গেছে, তারপরেই আমি বেরিয়েছি আর কি, এটাই হচ্ছে কথা। তোমাদের ভাই কাজে গেল, তারপরে আমি সব কিছু গুছিয়ে মুছিয়ে এখন বাইরে বেরোলাম। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো চলে আসলাম একবারে বন্ধুরা সন্ধেবেলা। এখন দেখো বিস্কুটটা কোটোতে ঢেলে নিচ্ছি। চা ওদিকে বসিয়ে থুয়ে এসেছি গ্যাসে, কারণ চা তারপরে বিস্কুটের কোটো দেখতে আসলাম, দেখলাম বিস্কুটের কোটোতে বিস্কুট ঢালা নেই, তো ওই জন্য ঢেলে নিচ্ছি। আর মা নেই বাড়ি, ওই জন্য একা একাই চা খেতে হবে। তোমার দাদাভাইয়ের কাছ থেকে একটু আসতে লেট হবে। তো যাই হোক, এখন চা বিস্কুট খাবো। চলো তোমাদের সামনে এসে কথা হচ্ছে। বিস্কুটের কোটোতে বিস্কুটটা ঢালা হয়ে গেছে, এদিকে চাও আমার কমপ্লিট।
তো বন্ধুরা সন্ধ্যেবেলা চলে আসলাম, আর চা বিস্কুটের সন্ধ্যেবেলা টিফিন আমার হয়ে গেছে। আর তোমাদের ভাই এখনই আসলো কাজ থেকে, এসেই গেল। আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে আজকে। আর অন্যদিন বলতে কি ঘরে সব সময় খাবার থাকে, দুদিন ধরে ঘরের মধ্যে কোনো খাবার নেই যে আমি টিফিন করব, মানে আমার খিদে পেয়ে যায়। সকালবেলাটা ওই ধরো বারোটার দিকে একটু খিদে পায়, আর সকালবেলা তো এমনি খাই, তখন তো চা বিস্কুট খেয়ে নিই। বারোটার দিকে একটার দিকে খিদে পায়, আর হলো এই সন্ধেবেলার টাইমটুকুনি, এই দুটো টাইমে খুব খিদে পেয়ে যায়। তো এখন খিদে পেয়ে গেছে, ম্যাগিও নেই যে ম্যাগি করে খাবো, ওই জন্য তোমাদের ভাই একটু বেরোলো, চপটা আনবে হয়তো।
আর অন্য দোকানে চপ পাবে না আজকে, মিষ্টি দোকানে চপই নিয়ে আসতে হবে, কারণ মিষ্টি মিষ্টি খেতে ভালোও লাগে না বলো। আর এমনি দোকানের চপগুলো তাও একটু ঝাল ঝাল হয়, আর মিষ্টি দোকানে তো চপ মিষ্টি হবে, কিছু করার নেই। তো তোমাদের ভাই নিয়ে আসুক, তারপরে তো শেয়ার করবোই অবশ্যই। তাই ভাবলাম একটু তোমাদের সাথে একটু কথা বলে যাই। তো সব নিয়ে আসুক, কী কী নিয়ে আসবে অবশ্যই শেয়ার করবো। তো ততক্ষণ
খাবার নিয়ে চলে এসেছে, তো সিঙ্গারা নিয়ে এসেছে। আজকে যেহেতু শনিবার নিরামিষ, ওই কারণের জন্য মিষ্টির দোকান থেকেই নিয়ে এসছে। আর মিষ্টির দোকানে আলুর চপ শেষ হয়ে গেছে, ওই জন্য সিঙ্গারা নিয়ে এসছে। তিন চারটে সিঙ্গারা নিয়ে এসছে। মা এসেছিলো, মা খেলো, খেয়ে মানে সিঙ্গারা খেয়ে জল খেয়ে আবার চলে গেল রান্নার কাজে। আর নিয়ে এসছে দেখো বিঙ্গো তেড়ে মেরে। ওই খেয়েও আমার পেট ভরলো না, তাই তোমাদের ভাই আবার গেল দোকানে। তো দেখো পাউরুটি নিয়ে এসেছে, পাউরুটি দশ টাকা নিয়েছে। পাউরুটি নতুন আমার কাছে, মাঝখানে স্লাইসের ভেতরে আর কি ক্রিম দেওয়া। তো ভালোই লাগলো পাউরুটিটা খেতে, নতুন রকমের খাবার। তো তোমাদের ভাই বলছে এটা কেক, আমি বলছি এটা কেক না, এটা পাউরুটি, মানে পাউরুটির মধ্যে আর কি ক্রিম দিয়ে দিয়েছে। তো দেখো একবারে পুরোটা ঢুকাতে গিয়েছিলাম কিন্তু ঢুকলো না আর কি, কারণ চওড়াতে না অনেকটা বড় আর কি। তো যাই হোক, আমি নতুন তো তাই ভাবলাম খেয়ে দেখি আগে কেমন খেতে, তাই টেস্ট করে দেখলাম হেভি সুন্দর খেতে। তোমার দাদাভাই বললো আগে তুমি খেয়ে দেখো আগে। আর তোমার দাদাভাই মিষ্টি খেতেই চায় না, পরে তো আমি ঠুসে ঠুসে দিয়েছি। দেখো ও বলছে আমি খাবো না, কিন্তু একবার নিয়েছে আর খাবে না। তারপর ওকে বললাম যে ভালোই খেতে লাগছে, তো ওকে জোর করে হাফ খাইয়েছে আর আমি হাফ খেয়েছি, কারণ পেট ভরে গেছিলো, হাফ খেয়েই আমার পেট ভরে গেছে। তো চলো রাতে ডিনার সেরে রাত্রেবেলা একবারে দেখা হচ্ছে।
অনেকটা রাত হয়ে গেছে, এখন এগারোটা বাজতে গেল, হ্যাঁ এগারোটা দুই বাজে। টিভি চলছে, দেখো টিভি দেখছি। আর তোমার দাদা ভাই গেল মাকে ওই ঘরে দিতে, কারণ মা আজকে একা একা শোবে, কারণ বাবা গেছে কীর্তনে, আজকে আসতো না, আস্তে আস্তে কালকে। তো ওই কারণের জন্য মাকে দিতে গেল ওই ঘরে। মশারি টানাতে হবে, তারপরে বললাম জলের বোতলটাও দিয়ে আসতে সামনে। একা একা থাকলে না একটা ভয় লাগে, কখন শরীর খারাপ করবে কখন কি করবে টেরও পাবো না। আর বাবা থাকলে একটু নিশ্চিন্তে শুতে পারি, কারণ বাবা থাকলে কি বলতো শরীর খারাপটা হলেও তো বাবা দেখতে পারে। আর তার মধ্যে আজকে রান্না করলো ওই বাড়িতে, ঠাকুরের ভোগ বানিয়েছে, তারপরে ঠাকুরের ভোগ বলতে লুচি বানিয়েছে, পায়েস আর হলো খিচুড়ি ঠাকুরের ভোগ। আর এমনি ঘরের জন্য রান্না করে দিয়ে এসছে হলো ভাত, বাঁধাকপির তরকারি, ডাল এসব করে দিয়ে এসছে। আর অল্প করে ভাত আর বাঁধাকপির তরকারি মা নিয়ে এসেছিলো। আর সকালে তরকারি ছিল, ফুলকপি আলুর তরকারি, চিমবটি এগুলো ছিল। তো এগুলো দিয়ে সবাই মিলে খেয়ে দিয়ে নিলাম। নিয়ে বাসন সব রেখে দিয়েছি, মাজিনি আজকে। আর সকালকে সকালবেলা ঘুম থেকে উঠে বাসনগুলো মেজে নেবো, কারণ মারও শরীর ভালো না, তার মধ্যে রান্না বান্না করেছে তো তার জন্য আরও টেনশানটা বেশি যে শরীর কী হবে কে জানে। আর চলো এসে তোমাদের ভাই ওই দেখো দরজা দিচ্ছে। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। নেক্সট দিন চলে আসবো আবার নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।